আজকে গোটা দেশের যুবকেরা, গোটা দেশের মানুষ জেগে উঠেছে এবং তারা বুঝতে সক্ষম হয়েছে একমাত্র জামাত ইসলামের কাছেই এই দেশ নিরাপদ, এই জাতি নিরাপদ। এবং আমাদের সুন্দর সোনার ছেলেরা জীবন দিয়ে রক্ত দিয়ে যেই নতুন বাংলাদেশ আমাদের উপহার দিয়ে গিয়েছে, এই নতুন বাংলাদেশকে নতুন করে সাজাতে পারে একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই জন্য আজকে জোয়ার উঠেছে, আজকে সুর উঠেছে, আজকে স্লোগান উঠেছে, সকল দলের খেলা শেষ, জামাতে ইসলামীর বাংলাদেশ। প্রিয় ভাইরা, তাই আজকে এই জোয়ার, গণজোয়ার দেখে আজকে আমাদের কারো কারোর মাথা নষ্ট হয়ে গিয়েছে। লাভ হবে না, এই জনগণকে আর ধোঁকা দেওয়া যাবে না। আমার দেশের জনগণের বিবেক খুলে গিয়েছে, আমার সোনার যুবকদের তাদের বিবেকগুলো খুলে গিয়েছে, যুবকদেরকে দমাতে আর কেউ পারবে না। আগামী দিনে একটি বিরাট বিপ্লবের মাধ্যমে এই বাংলাদেশকে কোরআনের রাজ কায়েম করার জন্য আপনারা ভূমিকা রাখবেন, রাখবেন ইনশাআল্লাহ। সকলকে সেই ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।